আসসালামু আলাইকুম। আমি একটা নতুন ডিজাইনের দোপাট্টা নায়রা বোরকা কাটবো। এই কাপড়টা নিয়েছি 3 গজ, আর এটা নিয়েছি 2 গজ লেস দিয়ে বানাবো। আমি এখন বোরকার উপরের বডিটা কাটবো। আমি 4 গজে বাস করে নিয়ে এসেছি। বোরকার লম্বা হয়েছে 51, ফুট হয়েছে 12, বডি হয়েছে 38, হাতার লম্বা হয়েছে 22, মোহর হয়েছে 6। এবার আমি উপরের বডিটা কাটবো। উপরের বডিটা 16, যেভাবে নিয়ে 16 থেকে আমি দাগ কেটে নিলাম। ফুট হয়েছে 12, 6 দোকানে 12, 6 বগল 6, বডি কত 38, 38-এর 4 ভাগে ভাগ করলে 9.5, 1 ইঞ্চি বাড়ালাম লাগবে সেলার লেগে 10.5, 9.5। বডির চেয়ে কম দেখি 1 ইঞ্চি কম, 9.5 এদিক দিয়ে লইতে হইব কত 8.5। সেলার জন্য 1 ইঞ্চি বাড়াই লইছি, এদিক দিয়ে লইতে হইব কত 9.5। এটা হচ্ছে আসল মাপ বডির, আর এটা হচ্ছে কি বেশি সেলার জন্য 1 ইঞ্চি বাড়িয়ে নিলাম। তারপর গলা হচ্ছে 1.5, এভাবে হচ্ছে 5, এভাবে 1.5, এভাবে দাগ টেনে নিয়ে মিলিয়ে নিলাম। গলাটা দিব বি গলা। বডির কাপড় আঁকা শেষ, এখন আমি কাটবো। এভাবে নিচ দিয়ে একটু রাউন্ড করে কেটে নিতে হবে, নাহলে কাপড় কোনা বাইরে যাবে। এখন আমি এভাবে কেটে নিলাম। এখন পিছনের গলাটা হবে গোল।
এভাবে 1.5, এভাবে 3.5, এভাবে 1.5, এভাবে দাগ টেনে মিলিয়ে নিলাম। এদিক দিয়ে একটু রাউন্ড দিয়ে এখন আমি কেটে নিব। সামনে পিছনে আমার গলা কাটা শেষ। এখন আমি সামনের বিগলাটা বাস করে নিয়েছি। এভাবে কাপড় উপর কাপড়টা রেখে আমি গলাটা কাটবো। এখন গোল গলাটা কেটে নিব। এখন সামনে পিছনে গলা কাটা শেষ। আমি উপরে এই কাপড়টা দিব আর ভিতরে এসে এই কালো কাপড়টা দেবো। আমি বাস করে নিয়েছি। এখন নিচে উপরে বড়ি দিছিলাম 16, আর বাকি নিচে যতটুকু আসে ততটুকু কাটবো। শিলের জন্য এখান রেখে এখন আমি লম্বা কত দিছিলাম, 51 দিছি, তো 52। এভাবে আমি দাগ টেনে নিলাম। এখন আমি কেটে নিব। নিচের অংশ কেটে নিয়েছি। আমি হাতাটা পাস করে নিয়েছি, এভাবে 4 পাট করে নিয়েছি। হাতা লম্বা ছিল 22, 7 ইঞ্চি। এই কাপড়টা দিয়ে আমি নিচে কুচি দিব 7 ইঞ্চি রেখে। এখন আমি বাকিটা কেটে নিব। 22 1 ইঞ্চি বাড়িয়ে নিতে সেলার জন্য নিলাম 23। এভাবে 3 ইঞ্চি নিচ থেকে দাগটা নিয়ে বগলটা নিয়েছি 9। এভাবে দাগটা নিয়ে মিলাতে হবে। মোহর হয়েছে 6, 1 ইঞ্চি বাড়িয়ে নিতে হবে, নিলাম কত 7। টাকা শেষ, আমি এখন কাটবো।
হাতা কাটা শেষ। এখন আমি এটা দিয়ে নিচে 7 ইঞ্চি কুচি করে নিব। আমি এখানে কাপড়টা ফিতার জন্য কেটে নিব। আমি হাতার নিচে যে কাপড়টা কুচি দেবো, এই কুচিটা এখন কেটে নিব। হাতার কুচিটা ছিল কত? 7, 2 ইঞ্চি বাড়াই নিলাম 9, এদিক দেওয়া 9। কাপড় কাটা শেষ। এখন আমি কাপড়টা সেলাই করে দেখাবো। আমি এখন বডির মাপটা নিব। বডি আছিল কত? 38, 9.5। নিচে কোমর দিয়ে 1 ইঞ্চি কম নিতে দেবো 8.5। তারপর পিছন দিয়ে ঠিক এভাবেই দাগ টেনে নিয়ে মিলিয়ে নিলাম। এখন আমি গলাটা, সামনের গলাটা তৈরি করব। এখন আমি সামনের গলাটা বক্রম দিয়ে কেটে নিব। বক্রমটা আমি দুই বাজে বাজ করে নিয়েছি। যে গলাটা উপরে রেখে এখন আমি বক্রমটা কেটে নিব। যেভাবে এভাবে এদিক দিয়ে একটু বাড়িয়ে এদিক দিয়ে 1.25 ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। বক্রমের গলাটা কেটে নিয়েছি। এখন কাপড়টার সাথে জয়েন্ট করে নিব। এখন আমি এই সাইড দিয়ে একটা সেলাই করে নিব। আমি দুটো গলা সেলাই করে নিয়েছি। এখন কাপড়ের সাথে জয়েন্ট করব। এখন আমি কাপড়ের সাথে গলাটা জয়েন্ট করে নিব।
আমি সামনের গলাটা জয়েন্ট করে নিয়েছি। আমি এদিক দিয়ে গলাটা একটু একটু কেটে নেবে, কেটে নিলে গলাটা সুন্দর করে মিন হয়ে বসবে। কাটা শেষ। এখন আমি উল্টা করে এভাবে সিঁড়ি দিয়ে নিব। এই পাশ দিয়ে আরেকটা সেলাই দিয়ে নিব। সামনের গলাটা সেলাই করা শেষ। এখন পিছনের গলাটা এইভাবে সেলাই করে নিব। আমি সামনে পিছনে গলা লাগিয়েছি। এখন আমি ফুটে ফুটে জোড়া লাগাবো। এদিক দিয়ে বাউ নিতে হবে, এদিক দিয়ে উল্টো করে নিতে হবে। এখন আমি ফুটে ফুটে সিঁড়ি করে নেব। ফুটে ফুটে জোড়া লাগানো শেষ। এখন আমি ভূগোলের সাথে হাতার কাপড়টা জয়েন্ট করে নেব।
আমি একটা হাতা জয়েন্ট করে নিয়েছি, এভাবে বাকি হাতাটা জয়েন্ট করে নিব। আমি দুইটি হাতা জোড়া লাগিয়ে নিয়েছি। আমি হাতার সাথে এই কাপড়টা এদিকে কুচি করে লাগাবো, তার জন্য আমি কাপড়টা নিয়ে নিয়েছি। এখন আমি এই কাপড়টা কুচি করে নেব। এভাবে আমি পুরোটা কাপড় কুচি করে নেব। আমি পুরোটা কাপড় এভাবে কুচি করে নিয়েছি। এখন হাতায় জয়েন্ট করব। এখন আমি এই কাপড়টার সাথে কুচি কাপড়টা জয়েন্ট করে নেব। এটা বাও এটা উল্টো করে নিতে হবে। আমি কুচির কাপড়টা এভাবে জয়েন্ট করে নিলাম। আমি এখন লেসটা মুহুরির মধ্যে লাগিয়ে নিব। এভাবে আমি বাকি হাতাটা সেলাই করে নেব। আমি দুইটি হাতা এভাবে সেলাই করে নিয়েছি। কোমরে যে বান্ধনি ফিতাটা দেবো, ফিতাটা এখন সেলাই করে নিব। এভাবে আমি দুটি ফিতা সেলাই করে নিব। দুটি ফিতা তৈরি করে নিয়েছি। এখন বডির সাথে এখন আমি ফিতাটা যে এইভাবে দিয়ে নিব। দুই সাইড দিয়ে বডি জোড়া লাগানো শেষ। এখন আমি নিচে দুই পাটটা কাপড় দিয়ে সেলাই করে নিব। এখন আমি উপরেরটা কুচি করে নিব। এভাবে আমি সামনে পিছনের কাপড়টা কুচি করে নিব। এভাবে আমি দুইটি পাট কুচি করে নিয়েছি। এই দুইটা পাট আমি একসাথে এখন জোড়া লাগাবো। এভাবে 5 ইঞ্চি নিচ থেকে আমি সেলাইটা বন্ধ করে নিব।
এ পাশ দিয়েও আমি এভাবে 5 ইঞ্চি নিচ থেকে সেলাই করে নেব। দুই সাইড দিয়ে সেলাই করানো শেষ। এখন আমি পুরোটা কাপড় এভাবে সাইড ফাড়াড়ি সেলাই করে নেব। এভাবে আমি এই পাশ ওপাশ দিয়ে সাইড ফাড়াড়ি পুরোটা এভাবে সেলাই করে নিব। এখন আমি সাইডের অংশটা সেলাই করে নিব। আমি এই পাশটা সেলাই করে নিব। পুরোটা কাপড় সেলাই করা শেষ। এখন আমি লেসটা পুরোটা কাপড়ের মধ্যে চতুর্দিক দিয়ে লাগিয়ে নিব।
এভাবে আমি পুরোটা কাপড়ও লেস লাগিয়ে নিব। আমি পুরোটা কাপড়ের মধ্যে এভাবে চতুর্দিক দিয়ে লেস লাগিয়ে নিয়ে এসেছি। এখন আমি যে ভিতরে কালো কাপড়টা দিব সেই কালো কাপড়টা এখন আমি কাপড়টা কুচি করে নিব। এভাবে আমি পুরোটা কাপড় কুচি করে নিব। আমি পুরোটা কাপড় কুচি করে নিয়েছি। আমি এখন কাপড়টা এভাবে জয়েন্ট করে নিব উল্টো করে। এভাবে আমি পুরোটা কাপড় জয়েন করে নিব। আমি নিচের কাপড়টা সেলাই করে নিয়েছি। এখন নিচ দিয়ে যেই শিলিটা, এখন সেই শিলিটা আমি দিব। এখন আমি এভাবে পুরোটা কাপড় সেলাই করে নিব।
পুরোটা কাপড় সিলি করা শেষ। এখন এই কাপড়টার সাথে যে কাপড়টা আগে সেলাই করে নিয়েছি সেটা জয়েন করব। দুটোটা কাপড় উল্টো করে সেলাই করে নিতে হবে এভাবে। এই কাপড়টাও থাকবে উল্টা, এটাও থাকবে উল্টা। এখন এভাবে জয়েন্ট করে নিতে হবে। এভাবে আমি সেলাই করে নিব। পুরোটা কাপড় আমি এভাবে জয়েন্ট করে নিব। পুরো বোরকা সিলানো শেষ। আমি বোরকাটা এভাবে সেলাই করে নিয়েছি। নায়রা বোরকা উপরে চতুর্দিকে দিয়ে লেস লাগানো। আর বোরকা সিলানো সব দিক দিয়ে কমপ্লিট হয়ে গেছে। বোরকা সিলাই শেষ।